এক নম্বর প্রশ্ন, নায়িকার নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আঙুর, পিচকারি আর থানা। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নায়িকার নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, নায়িকার নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে রচনা। আঙুরের র, পিচকারির চ আর থানার দন্তনয়কারে না, হয়ে গেল রচনা। দুই নম্বর প্রশ্ন, দেশের নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ভাত, করলা আর হাত। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, দেশের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে উত্তরটি হবে ভারত। ভাতের ভা, করলার র আর হাতের ত, হয়ে গেল ভারত। তিন নম্বর প্রশ্ন, শহরের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলসি, কাক আর ছাতা। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি দুটি করে অক্ষর নিয়ে একটি শহরের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, শহরের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে শহরের নামটি হবে কলকাতা। কলসির কল, কাকের কা আর ছাতার তা, হয়ে গেল কলকাতা। চার নম্বর প্রশ্ন, মেয়ের নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, তাজমহল, জামা আর কান্না। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, মেয়ের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে মেয়েটির নাম হবে তামান্না। তাজমহলের তা, জামার মা আর কান্নার দন্তনয় দন্তনয় আকার, হয়ে গেল তামান্না। পাঁচ নম্বর প্রশ্ন, ফলের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পেন, মোয়া আর কড়াই। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, ফলের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে ফলের নামটি হবে পেয়ারা। পেনের পে, মোয়ার আ আর কড়াইয়ের রা হয়ে গেল পেয়ারা। ছয় নম্বর প্রশ্ন, নায়িকার নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কাক, তরমুজ আর আপেল। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নায়িকার নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, নায়িকার নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে কাজল। কাকের কা, তরমুজের জ আর আপেলের ল হয়ে গেল কাজল। সাত নম্বর প্রশ্ন, ফুলের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলা, দড়ি আর আম। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, ফুলের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ফুলের নামটি হবে কদম। কলার ক, দড়ির দ আর আমের ম হয়ে গেল কদম। আট নম্বর প্রশ্ন, ফুলের নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, শালিক, পয়সা আর লাটিম। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, ফুলের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ফুলের নামটি হবে শাপলা। শালিকের সা, পয়সার প আর লাটিমের লা হয়ে গেল শাপলা। নয় নম্বর প্রশ্ন, খাবারের নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বাংলায় কুড়ি, কয়রুস্যুকারে কু আর উট। এই তিনটি ছবি মিলিয়ে একটি খাবার জিনিসের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, খাবার জিনিসের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে বাংলায় বিষ, তারপর করে কু আর উট হয়ে গেল বিস্কুট। দশ নম্বর প্রশ্ন, ছেলের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, নদী, ময়না আর পান। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, ছেলের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে ছেলের নামটি হবে নয়ন। নদীর ন, ময়নার অন্ত্যেষ্টি অ আর পানের দন্তন্য হয়ে গেল নয়ন। এগারো নম্বর প্রশ্ন, সবজির নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বেলুন, সেগুন আর লবণ। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, সবজির নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে বেগুন। বেলুনের বে, সেগুনের গু আর লবণের দন্তন্য হয়ে গেল বেগুন। বারো নম্বর প্রশ্ন, পাখির নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, মনিকা, আয়না আর নারিকেল। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, পাখির নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি উত্তরটি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে ময়না। মনিকার ম, আয়নার অন্ত্যেষ্টি অ আর নারিকেলের দন্তনয় আকারে না, হয়ে গেল ময়না। তেরো নম্বর প্রশ্ন, ফলের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, তরকারি, মুড়ি আর জল। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি দুটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, ফলের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে ফলের নামটি হবে তরমুজ। তরকারির তর, মুড়ির মু আর জলের জ, হয়ে গেল তরমুজ। চোদ্দ নম্বর প্রশ্ন, খাবারের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, বানর, তালা আর সাবান। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, খাবারের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে খাবারের নামটি হবে বাতাসা। বানরের বা, তালার তা আর সাবানের সা, হয়ে গেল বাতাসা। পনেরো নম্বর প্রশ্ন, ভয়ঙ্কর প্রাণীর নামটি কি হবে? বন্ধুরা, কুকুর, মিষ্টি আর রসুন, এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ভয়ঙ্কর প্রাণীর নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, প্রাণীর নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? তাহলে কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটা হবে কুমির। কুকুরের কু, মিষ্টির মি আর রসুনের র, হয়ে গেল কুমির। ষোলো নম্বর প্রশ্ন, খেলার নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কল, বাড়ি আর ডিম। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খেলার নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, খেলার নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটা আমি বলে দিচ্ছি। এখানে খেলার নামটি হবে কবাডি। কলের ক, বাড়ির বা আর ডিমের ডি, হয়ে গেল কবাডি। সতেরো নম্বর প্রশ্ন, দেশের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, জাহাজ, পাখি আর নখ। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি দেশের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, দেশের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? তাহলে কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে জাপান। জাহাজের যা, পাখির পা আর নখের নো, হয়ে গেল জাপান। আঠেরো নম্বর প্রশ্ন, প্রাণীর নামটি কি হবে? বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছাতা, গম আর লবণ। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, প্রাণীর নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে ছাগল। ছাতার ছা, গমের গ আর লবণের ল, হয়ে গেল ছাগল। উনিশ নম্বর প্রশ্ন, মেয়ের নামটি কি হবে? এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কমলা লেবু, নিম পাতা আর কাকাতুয়া। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, মেয়ের নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা উত্তরটি দিতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে মনিকা। কমলা লেবুর ম, নিম পাতার নি আর কাকাতুয়ার কা, হয়ে গেল মনিকা। কুড়ি নম্বর প্রশ্ন, মশলার নামটি কি হবে? হর্তকি, বেলুন আর দই। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মশলার নাম হবে। বলো তো দেখি বন্ধুরা, এই মশলার নামটি কি হবে? তোমাদের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটি কি দিতে পেরেছো? যারা উত্তরটি দিতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি লিখো, আর যারা পারোনি তাদেরকে উত্তরটি আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে হলুদ। হর্তকির হ, বেলুনের লু, দইয়ের দ, হয়ে গেল হলুদ। বন্ধুরা, যদি তুমি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।